আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাই ও বোন, আজকে আমরা জানব বৃহস্পতিবার রাতের তথা জুমার রাতের করণীয় আমলসমূহ। এই রাতে কিছু আমল করা সুন্নত ও পছন্দনীয়। নিচে বৃহস্পতিবার রাতে তথা জুমার রাতে করণীয় আমলগুলো লিস্ট আকারে দেওয়া হলো। ১. সূরা কাহাফ পাঠ। রাতেই বা শুক্রবার দিনে পাঠ করা উত্তম। হাদিস: যে ব্যক্তি সূরা কাহাফ পাঠ করবে তার জন্য দুই জুমার মাঝে নূর হবে। হাকেম। ২. দরুদ শরীফ বেশি বেশি পাঠ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জুমার রাতে ও দিনে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করো। আবু দাউদ। ৩. ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ পড়া। গুনাহ মাফের জন্য বেশি বেশি তওবা ও ইস্তিগফার করা। ৪. দোয়া করা, বিশেষত রাতের শেষ অংশে। বৃহস্পতিবার রাতে তথা জুমার রাত একটি বিশেষ সময় আছে যখন দোয়া কবুল হয়। সময়টা হলো তাহাজ্জুদের সময়। এ সময় একান্তভাবে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। ৫. তাহাজ্জুদ নামাজ পড়া। জুমার রাতকে ঘিরে তাহাজ্জুদের নামাজের গুরুত্ব বেশি। আল্লাহর নৈকট্য লাভের এক গুরুত্বপূর্ণ মাধ্যম। ৬. কোরআন তেলাওয়াত করা। ইচ্ছেমতো কোরআনের অংশ পাঠ করা, বিশেষত সূরা ইয়াসিন, সূরা রহমান। ৭. নিজের গুনাহের হিসাব নেয়া, মুহাসাবা। সপ্তাহের কাজ ও ভুলগুলো ভাবা ও সংশোধনের চেষ্টা করা। ৮. সদকা বা দান করা, যদি সম্ভব হয়। রাতেই কারো সাহায্য করা বা সদকা দেওয়ার নিয়ত রাখা। ৯. পরিবারকে নিয়ে কিছু ইবাদত করা বা ইসলামী আলোচনা করা। ইসলামী পরিবেশ গড়ে তোলা এবং শিশুদেরকেও শেখানো। ১০. জিকির ও তাসবিহ পড়া, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই আমলগুলো করতে পারলে আল্লাহর নৈকট্য অর্জন সহজ হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আপনার মাধ্যমে যদি এই আমলগুলো অন্য কারো কাছে পৌঁছায় এবং সে আমল করে, সেই সদকায়ে জারিয়ার ভাগ আপনি পাবেন একটা শেয়ারের মাধ্যমেই ইনশাআল্লাহ। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে MUTTAQUIEN MEDIA page follow করুন এবং MUTTAQUIEN MEDIA BD channel subscribe করে আমার পাশে থাকুন। জাযাকাল্লাহ।